ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ জন রক্তের ঋণ বিনিময়ে হয়ে চেয়ে দেশ স্বাধীন রক্ত যারা দিন চেয়ে হবে না তাদের ঋণ রক্তের বিনিময়ে হয়ে চেয়ে দেশ স্বাধীন রক্ত যারা দিন শোধ হবে না তাদের ঋণ আমার দেশ সোনার দেশ জাগার অনেক গো আমার দেশ সোনার দেশ জাগার অনেক গো সন্মান গর্ব করে বলবে

সবুজে ঘেরা আমার সোনার দেশের মাটি তাই তো আমি বলতে পারি সবার থেকে কাটি সবুজে ঘেরা আমার সোনার দেশের মাটি তাই তো আমি বলতে পারি সবার থেকে খাটি পাহাড় নদী ঝর্ণা ধারা আছে পাখির কলতান পাহাড় নদী ঝর্ণা ধারা আছে পাখির কলতান গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের brand গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ ভারত আমার জন্মভূমি আমরা যে ভারতবাসী জীবন দিয়ে আমরা তাই দেশকে ভালোবাসি ভারত আমার জন্মভূমি আমরা যে ভারতবাসী জীবন দিয়ে আমরা তাই দেশকে ভালোবাসি কবি আজি বুলো তাই লিখেছে এই দেশের গান কবি আজি বুলো তাই লিখেছে এই দেশের গান গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ ভারত আমার জানের যান ভারত আমার প্রাণের প্রাণ গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ গর্ব করে বলতে পারি আমরা ভারত <issions> জানো